হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। চলে আসলাম আরেকটি নিউ ব্লগ নিয়ে। আর আজকের ব্লগে দেখাচ্ছি হচ্ছে টাইলস, বিভিন্ন ধরনের টাইলস। তো আমরা গেছিলাম হচ্ছে টাইলস কেনার জন্য। তো তাই হচ্ছে আমরা একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম, আর তাই কিছুটা ক্যামেরা বন্দি করে রাখলাম যাতে আপনাদের সাথে শেয়ার করতে পারি। এখানে বিভিন্ন ধরনের টাইলস ছিল, আর টাইলসগুলো দেখতে খুবই সুন্দর ছিল। তো আজকে হচ্ছে মার্কেটে আসছি এই জন্য বিভিন্ন ধরনের টাইলস, তারপরে হচ্ছে কমোড, বেসিন এগুলাই দেখবো আজকে। যেহেতু নতুন ঘর তোলা হচ্ছে, এগুলার মধ্যে হচ্ছে ফিটিং করা হবে। আর ঘরটা হচ্ছে আমার না, আমার বড় চাচার। তো সে আর কি, তো চাচিকে নিয়ে আসছি, আইসে হচ্ছে ঘুরে ঘুরে দেখতেছিলাম। তো আপনাদের সাথে আমি শেয়ার করে নিচ্ছি। ভালো লাগলে অবশ্যই ছোট্ট করে একটা লাইক দিয়ে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন।
নিজের পছন্দ মতো নিলে এসে না সুন্দর দেখে
আর যারা আমার অলরেডি ফ্রেন্ড হয়ে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এই বড় দোকানটা দেখার দরকার আছে আগে।
তারা অবশ্যই পুরো ভিডিওটাই কন্টিনিউ করবেন, এতে আমার উপকার হবে, আপনাদেরও উপকার হবে, ভালো লাগবে ইনশাল্লাহ।
এই দোকানে আসার।
তো আজকের মতো শুরু করছি, ভালো থাকবেন।
তারপর বাহির দিয়ে
আঙ্কেল, যে 12-24 একটা নেম প্লেট কত দিবেন?
যতবার হয় ততবারই কোম্পানির লোকের সার্ভিসিং করে দেবো। এটা 2 দিন পর পর হয় না,
তো আপনি 2 বছর 1 বছর পরে হঠাৎ করে সমস্যা দিলে আমাদেরকে জানাইলেন, আমরা কোম্পানি লাগাই।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা হলে হয়। দেখি এটা কি জসিম ভাইয়ের দোকানে?
হুম,
এটা কি জসিম ভাইয়ের দোকানে নাকি আর
ওনার ভাই, ছোট ভাই। এটা হলো আরেকটা
এটা কি?
আরেকটা সিরামিক,
এটা প্রাইস কত বললেন?
৭,৫০০।
এটা কমবো টমবো না,
কয়টা লাগে?
একটাই তো নেই।
আর কি
আর বেশি যদি ইয়া হয় হ্যাঁ,
৭,৩০০ টাকা দেওয়া যাবে, 300 টাকা দেওয়া যাবে। এমনি কোম্পানির রেট আছে ৮,০০০-এর উপরে, ডিসকাউন্ট দিয়ে।
কোনটা জানি বললেন এটা আর এটা কি ডিফারেন্স? এটা মানে
এটা হলো আরেক সিরামিক্সের, এটা হলো স্টিলের সিরামিক্স।
মানে কোনটা
এটা আপনি ওয়ারেন্টি আছে
এটা বললেন 3200, এটা বললেন আর ওইখানে সাদা আছে না?
৩৮০০ আছে।
সবগুলোর মধ্যে সাদা হয় না।
আর এটা বলছেন যে 2400, কিছু তো কম রাখবেন এই, কিছু তো কম রাখবেন এই।
2450 টাকা বিক্রি করি, নেওয়ার সময় কিছু কম রাখবো না।
কম রাখবো না, কম রাখবো না, আপনি খালি মাল ছবি নিয়ে যান, কমায় রাখবো না।
ছবি তুলে নিয়ে যান সবটি, ছবিটা দেখালে আমরা বুঝতে পারবো।
ছবি তোলো তো, এটা ছবি তোলো, ছবি।
আপনাদের বাড়ি ফায়ার সার্ভিস না? সমস্যা নেই, ছবি তুলে নিয়ে যান, ছবি পাঠিয়ে দিয়ে পরে আমরা রাখবো না।
আর এটার দামটা জানি কত বললেন?
আরেকটা কোনটা জানি বলছে,
এটা 2900,
2900। এটা
এটা 3200।
3200। শোনো,
হাইকমোডটা ছবি তুলুন।
হাই কমরটা ছবি তোলো, আর এইটাও তোলো, 3200টা তোলো। এটা কিন্তু 3200, 3200।
এটা 3200।
হ্যাঁ, ভালো করে তোলো।
এটা
হ্যাঁ, এটা 3200। এইভাবে তুলে বোঝা যাবো।
আর না বোঝা যাবে। আর ওইটা, এটাও তুলছি, এটা বলছে 2400।
হ্যাঁ, এটা হইলো 2400।
আর ওইটা তোলার জন্য বলছিলেন,
হ্যাঁ, এটাও তুলো। এই তিনটা তিনটা।
এটাও কত বলছে? 3800।
হুম।
এটা 3800।
এখন আর কথা বলবো না, গল্প করতে করতে শেষ পর্যায়ে চলে এসেছি। আবার চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।